বিশ্বাস করুন আর নাই করুন, সেই রাতে অ্যাম্বুলেন্সের ব্যাকসিটে একটা লাশ ছিল। পুরো লাশ, ব্যান্ডেজ মোড়ানো, রক্তে ভেজা। কিন্তু যখন আমি পেছনের কাঁচটা দিয়ে দেখলাম, সেটা বসে ছিল। ঘুটঘুটে অন্ধকারে শুধু দুটো চোখ আমার দিকে স্থিরভাবে তাকিয়ে আছে, আর সেই চোখ, সেই চোখ মানুষের ছিল না। আজ বলবো এক অ্যাম্বুলেন্স ড্রাইভারের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সেই রাতের কথা, যেদিন সে এক মৃতদেহকে নিয়ে ফিরছিল না, নিয়ে ফিরছিল এক জীবিত অভিশাপকে। রাত গভীর, চারিদিকে সব আলো নিভে গেছে। স্বাগতম আমি মারুফ আহমেদের Andhokar আড্ডায়। ভয়ঙ্কর, অপ্রকাশিত সত্য এবং গা ছমছমে সেই সব গল্প যা রাতের ঘুম কেড়ে নেবে। সাহস যদি থাকে তাহলে তৈরি হও, এখনই সাবস্ক্রাইব করো, কারণ আড্ডা সবেই শুরু হলো।
রাত তখন প্রায় 2টো। নভেম্বর মাসের শেষ দিক। শীত জেঁকে বসেছে। আকাশ ভেঙে বৃষ্টি হয়নি, তবে একটা কুয়াশার চাদর যেন পুরো শহরটাকে মুড়ে দিয়েছে। সেই কুয়াশার আস্তরণ ভেদ করে যখন অ্যাম্বুলেন্সের হেডলাইটগুলো জ্বলছিল, রাস্তাটাকে মনে হচ্ছিল একটা কালো স্যাঁতসেঁতে সুড়ঙ্গ। আমার নাম সুকান্ত, বছর 40-এর হবে বয়স। গত 15 বছর ধরে এই অ্যাম্বুলেন্সই আমার ঘর সংসার। অনেক ডেড বডি টেনেছি, কত মানুষের শেষ যাত্রার সাক্ষী থেকেছি। কিন্তু আজ রাতের ট্রিপটা ছিল অন্যরকম। একটা প্রাইভেট হাসপাতালের কাজ সেরে ফিরছিলাম। রুগী ছিল না, ছিল একটা মৃতদেহ। রোড অ্যাক্সিডেন্টের কেস। পরিবার দেহটা নিতে চায়নি, পুলিশ কেস। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল দেহটাকে মর্গে পৌঁছে দেওয়া। অ্যাম্বুলেন্সের পেছনের অংশে লাশটা ছিল, শুধু একটা সাদা চাদর জড়ানো, যা রক্তে ভিজে এখন কালচে। মর্গটা ছিল শহর থেকে বেশ কিছুটা দূরে, একটা পুরনো বিশাল কম্পাউন্ডের মধ্যে। আশেপাশে কোনো জনবসতি নেই। এই রাস্তা দিয়ে এত রাতে একা যাওয়া, একটা অদ্ভুত গা ছমছমে অনুভূতি। গাড়ির ভেতরে শুধু আমার নিঃশ্বাস আর ইঞ্জিনের একটানা আওয়াজ। জানালার কাঁচ সামান্য নামানো, বাইরে থেকে আসা ভেজা মাটির আর শ্যাওলা ধরা পুরনো দেওয়ালের একটা চাপা গন্ধ ভেসে আসছিল। ভয়টা ঠিক কখন শুরু হলো? যখন গাড়ির পেছনের আয়নাতে চোখ গেল। কুয়াশার অন্ধকার ভেদ করে সামান্য কিছু তো দেখতে পাওয়ার কথা নয়, কিন্তু মনে হলো, ঠিক মনে হলো, লাশের উপর রাখা সাদা চাদরটা সামান্য কেঁপে উঠল, খুব সামান্য। আমি দ্রুত চোখ সরিয়ে নিলাম, বললাম, মন ভুল, রাতের বেলা এমন হয়। কিন্তু মনের ভেতরে একটা শীতল স্রোত নামতে শুরু করল। শরীরটা যেন জমে গেল সেই মুহূর্তে।
সুকান্ত চোখ বন্ধ করে একটা লম্বা শ্বাস নিল, গিয়ার শিফট করল। আর ঘণ্টাখানেকের রাস্তা, তারপর সব শেষ, নিজেকে বোঝানোর চেষ্টা। মর্গটা যেখানে, সেটা একটা বিশাল পুকুরের পাশ দিয়ে যেতে হয়। পুকুরের ওপারেই একটা পরিত্যক্ত শ্মশান। এই রুটে আমি আগেও গেছি, কিন্তু আজ যেন রাস্তাটা আরও বেশি অন্ধকার, গাছগুলো আরও বেশি দৈত্যাকার লাগছে। প্রথম লক্ষণটা এলো রেডিওতে। আমি এফএম চ্যানেল খুঁজছিলাম, কিন্তু কোনো স্টেশনই পাচ্ছিলাম না। শুধু একটাই শব্দ, একটানা সাস সাস সাস, অনেকটা যেন চাপা ফুপার মতো, অথবা কেউ যেন কানে ফিসফিস করে কথা বলতে চাইছে, কিন্তু ভাষাটা বোঝা যাচ্ছে না। বিরক্ত হয়ে রেডিও অফ করে দিলাম। তখনই শুনতে পেলাম পেছনের দরজাটা, যেটা বন্ধ করা ছিল, সেটা থেকে একটা ঠক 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 আওয়াজ এলো। আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম না, ভুল শুনেছি নিজেকে বললাম। কিন্তু পরক্ষণেই আবার একই আওয়াজ, এইবার যেন আরও কাছে, ঠক ঠক ঠক, ঠিক দরজায় যেন নখ দিয়ে আঁচড় কাটা হচ্ছে। একটা সিগারেট ধরালাম। কাঁপতে থাকা হাতে লাইটারটা বেশ কয়েকবার চেষ্টায় জ্বলল। Dead body Sukanta, dead body, নড়তে পারে না, এই কথাটা যেন 1000 বার নিজেকে বললাম। সিগারেটটা অর্ধেক শেষ হয়েছে, এমন সময় একটা দমকা বাতাস অ্যাম্বুলেন্সের ভেতর দিয়ে বয়ে গেল। আমি জানালার কাঁচ নামিয়ে রেখেছিলাম, কিন্তু বাতাসটা ছিল অসম্ভব শীতল, যেন ফ্রিজের ভেতর থেকে আসছে। আর সেই বাতাসের সাথে একটা গন্ধ, একটা খুব মিষ্টি কিন্তু পচা গন্ধ, যেমন বহুদিনের বাসি ফুলের পাপড়ি পচে গেলে হয়। অথচ এখন ফুল ফোটার সময় নয়, আর এই রাস্তায় কোনো ফুলের গাছও নেই। এবার আমি আর পারলাম না। শরীর অসাড়, কিন্তু কৌতূহল আর ভয় আমাকে টেনে নিয়ে গেল পেছনের কাচের দিকে। কুয়াশা ভেদ করে যতটুকু দেখা যাচ্ছিল তাতে স্পষ্ট দেখলাম লাশের চাদরটা এবার আর নড়ছে না, সেটা সরে আছে। হ্যাঁ, ভুল দেখিনি, সাদা চাদরটা শরীর থেকে প্রায় অর্ধেক সরে গেছে। রাস্তার ঝাঁকুনিতে এমন হওয়া অসম্ভব নয়, কিন্তু চাদরটা এমনভাবে সরেছে যেন কেউ তাকে টেনে সরিয়েছে। আর যেখানে ডেড বডির মাথা থাকার কথা, সেখানে দেখলাম কালো চুল, ভেজা, কালচে, লম্বা চুল। মনে হচ্ছে কেউ একজন মাথা নিচু করে বসে আছে। আমার গলা শুকিয়ে গেল, ভয়ে চিৎকার করতে পারছিলাম না। পাটা যেন অ্যাক্সেলারেটরে জমে গেছে। আমি জোরে গাড়ি চালালাম। সাইরেন বাজাতে সাহস হচ্ছিল না, কারণ তাতে যদি পেছনের সে আরও বেশি উত্তেজিত হয়ে ওঠে।
দ্বিতীয় চমকটা এলো এক মোড়ে। রাস্তাটা বাঁক নিয়েছে, আর তখনই হেডলাইটের আলোয় একটা দৃশ্য চোখে পড়ল। রাস্তার পাশে একটা বট গাছ, সেই গাছে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। না, দাঁড়িয়েও নয়, ঝুলছে। তার শরীরটা বাতাসের সাথে দুলছে। আমি তীব্র ব্রেক কষলাম। অ্যাম্বুলেন্সটা প্রায় উল্টে যাচ্ছিল। বুকটা ধরফর করছিল। চোখ ডললাম, আবার তাকালাম। গাছটা আছে, কিন্তু ঝোলা শরীরটা নেই। এটা কি বিভ্রম? ভয়ে এমন হচ্ছে? কিন্তু আমার চোখ তো পরিষ্কার দেখল। আমি দ্রুত গাড়ি স্টার্ট করে এগোতে শুরু করলাম। এবার আমি নিশ্চিত এই রাতের ট্রিপটা স্বাভাবিক নয়। গাড়ির ব্যাক সিট থেকে এবার স্পষ্ট একটা শব্দ এলো, ঘষটানোর শব্দ। মনে হচ্ছে কেউ একটা ভারী জিনিস টেনে নিয়ে যাচ্ছে, ডেড বডি। আমি সাহস করে পেছনের কাঁচটা দিয়ে দেখলাম। পেছনের সিটে তখন একটা বীভৎস দৃশ্য। ডেড বডিটা চাদর ছেড়ে উঠে হাঁটু গেড়ে বসে আছে। তার শরীরের ব্যান্ডেজগুলো খুলে গেছে, রক্ত আর কালো তরল মাখামাখি। মাথাটা এখনও নিচু করা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল, সে তার হাঁটু দুটোকে পেছনের দরজার দিকে টেনে নিয়ে যাচ্ছে, যেন দরজা খুলে বাইরে বেরিয়ে যেতে চাইছে। আমি ভয়ে কেঁপে কেঁপে চিৎকার করে উঠলাম, কে? কে তুমি? কি চাও? অ্যাম্বুলেন্সের ভেতরে সেই ফিসফিসানি শুরু হলো আবার। এইবার সেটা রেডিও থেকে নয়, আসছে ঠিক আমার কানের পাশ থেকে। সাস সাস সাস। এবার শব্দটা আরও তীক্ষ্ণ, অনেকটা যেন পুরনো গ্রামোফোনের রেকর্ড বাজলে যেমন হয়। তৃতীয় চমক। ঠিক সেই মুহূর্তে ডেড বডিটা হঠাৎ মাথা তুলে তাকালো আমার দিকে। তার চোখ ছিল না, শুধু দুটো গভীর কালো গর্ত, আর মুখটা, ঠোঁট দুটো সেলাই করা, কিন্তু সেই সেলাইয়ের ফাঁক দিয়ে একটা বীভৎস হাসি যেন বেরিয়ে আসছে। হাসিটা যেন বলছে, আমি তোমার সাথেই আছি সুকান্ত, শেষ পর্যন্ত। সুকান্তর হাত স্টিয়ারিংয়ে জমে গেল। সে তার জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির সামনে। এখন মর্গ আর বেশি দূরে নয়, কিন্তু সেই মর্গ পর্যন্ত পৌঁছনোই যেন পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ।
সুকান্ত উন্মত্তের মতো অ্যাম্বুলেন্স চালাচ্ছিল। গতি প্রায় ৮০-৯০ কিলোমিটার প্রতি ঘণ্টা। গাড়ির ভেতরে এখন শ্বাসপ্রশ্বাস নেওয়া কঠিন। মিষ্টি পচে গন্ধটা তীব্র হয়েছে। ডেড বডিটা আবার উঠে দাঁড়ালো। হ্যাঁ, সম্পূর্ণ উঠে দাঁড়িয়েছে। তার ব্যান্ডেজ ছেঁড়া হাত দুটো দিয়ে পেছনের দরজায় আঘাত করছে। ধুম ধুম ধুম, দরজার কাঁচ ভেঙে যাবে যেন। না না, বেরিয়ে যাও, তুমি মৃত, তুমি মৃত! সুকান্ত চিৎকার করে উঠল। কিন্তু সে চিৎকার উপেক্ষা করে সে আমার দিকে এগিয়ে এলো। অ্যাম্বুলেন্সের সামনের সিট আর পেছনের সিটের মাঝখানে যে ফাঁকা জায়গা, সেই জায়গা দিয়ে তার রক্তমাখা হাতটা আমার সিটের দিকে বাড়াতে শুরু করল।
হাতটা অদ্ভুতভাবে লম্বা হয়ে আসছে যেন, নখগুলো কালো, বড়। সুকান্ত চোখ বন্ধ করে অ্যাক্সিলারেটর চেপে ধরল। তখন সে মর্গের গেটের একদম কাছে। কুয়াশার মধ্যে দিয়ে মর্গের মেন গেট দেখা যাচ্ছে। মর্গের আলোটা ম্লান, হলুদ। হাতটা সুকান্তর কাঁধের ঠিক কাছে এসে থেমে গেল। সুকান্ত অনুভব করল তার ঘাড়ে সেই শীতল পচা গন্ধের নিঃশ্বাস। ঠিক তখনই একটা তীব্র ঝাঁকুনি। অ্যাম্বুলেন্সটা সজোরে একটা কিছুতে ধাক্কা খেল, চাকা স্লিপ করল আর সুকান্ত জ্ঞান হারাল। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরল, তখন অ্যাম্বুলেন্সটা মর্গ গেটের ঠিক ভেতরে একটা দেওয়ালে ঠেকে আছে। সাইরেনটা এখনও মৃদু আওয়াজ করছে। কুয়াশা সরে গেছে। সুকান্ত কাঁপতে কাঁপতে পেছনের সিটের দিকে তাকালো। কেউ নেই, ডেড বডি নেই, শুধু রক্ত আর চাদরটা পড়ে আছে, আর পেছনের দরজার কাঁচটা ভাঙা। দরজাটা খোলা, ফাঁকা। সুকান্ত কোনো মতে অ্যাম্বুলেন্স থেকে বেরিয়ে এলো, টলটলে করে মর্গ সিকিউরিটির দিকে ছুটল। ডেড বডি নেই সে। সিকিউরিটি গার্ড তার দিকে অবাক হয়ে তাকালো। কি বলছেন স্যার, এই যে আপনার ডেড বডি। গার্ড একটা স্ট্রেচারে রাখা একটা ব্যান্ডেজ মোড়া শরীর দেখালো। সেই শরীরটা সুকান্তর অ্যাম্বুলেন্সের। কিন্তু ওটা তো আমার গাড়িতে ছিল, আমি দেখলাম সে উঠে আর তারপর।
আরে না স্যার, আপনার অ্যাম্বুলেন্সের ধাক্কা একটা কুকুর মরে গেছে, আর এই ডেড বডিটা এটা মর্গেই ছিল। এটা তো কালকের পুরনো কেস, যেটা মর্গে ডেলিভারি করার জন্য আপনার শিফটের জন্য অপেক্ষা করছিল।
সুকান্ত হতভম্ব হয়ে গেল। ডেড বডিটা তাহলে তার অ্যাম্বুলেন্সে ছিল না? সুকান্ত মর্গ থেকে বেরিয়ে আসছিল। সে বুঝতেই পারল না সেই রাতে তার গাড়িতে আসলে কি ছিল। সে কি কোনো প্রেতাত্মার ফাঁদে পড়েছিল, নাকি মানসিক বিভ্রম?
সে তার অ্যাম্বুলেন্সের ভাঙা দরজার কাছে গেল। ভাঙা কাঁচ আর রক্ত দেখতে পেল। এটা কুকুরের রক্ত ছিল।
সে দরজার হ্যান্ডেলে হাত দিতেই প্যান্টের পকেটে কিছু একটা অনুভব করল। একটা কাগজ, ছোট, ভাঁজ করা। সে সেটা খুলে দেখল। কাগজটা ছিল তার নিজের হাসপাতালের প্রেসক্রিপশন। তাতে লেখা, রোগীর নাম সুকান্ত দেবনাথ, অবস্থা মস্তিষ্কের তীব্র আঘাত, রোড অ্যাক্সিডেন্টের কেস, মৃত্যুর সময় রাত 2:30।
সুকান্তর হাত থেকে কাগজটা পড়ে গেল। সে দেখল ভাঙা কাচের দরজার ঠিক ওপরে রক্ত দিয়ে লেখা, তুমিই সেই শেষ যাত্রী সুকান্ত। তাহলে সে সারা রাত ধরে নিজের মৃতদেহ বহন করে ফিরছিল। ভয়টা বাড়বে, কারণ সেই রাতে অ্যাম্বুলেন্সটা চালাচ্ছিল কে? বন্ধুরা, সুকান্তর গল্পটা এখানেই শেষ, কিন্তু শুরু হলো আপনাদের মনে। একটা ডেড বডি যখন উঠে হাঁটে তখন সেটা ভয়, কিন্তু যখন আপনি নিজেই ডেড বডি হয়ে সেই ভয়কে বহন করে চলেন তখন সেটা অভিশাপ। আপনারা যদি এমন কোনো বাস্তব অভিজ্ঞতা পেয়ে থাকেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার জীবনের সেই রাতের কাহিনী হয়তো আমাদের পরবর্তী এপিসোডের বিষয় হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভয় পেতে ভয়ানক গল্পের সাথে আবার দেখা হবে আপনাদের সাথে। শুভরাত্রি এবং সাবধানে ঘুমোবেন।